ওরে ভাঙ্গাই ভাঙা যাবে ছোট গাছ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসছি সরাসরি রূপালী আমের বাগানে রূপালী আম নিয়ে। বাগানের কেমিক্যাল মুক্ত রূপালী আম। এই দেখেন, এটা হচ্ছে আপনার রূপালী আম, একদম ফ্রেশ আমে কোনো প্রকার স্পট নাই। এই দেখেন ফ্রেশ আম। এগুলো হচ্ছে রাজশাহীর বাগানের কেমিক্যাল মুক্ত রূপালী আম। যারা বাগানের কেমিক্যাল মুক্ত আম চাচ্ছেন তাদের জন্য আজকের এই আমগুলো। এই যে দেখেন আমের সাইজ আপনার মনে করেন ইনশাল্লাহ চারটা থেকে পাঁচটায় আর কি এক কেজি হবে। আমের সাইজটাও মাশাল্লাহ সুন্দর, আর আম হচ্ছে আপনার ফ্রেশ আছে আম। এই যে আমি কোনো প্রকার মনে করেন দাগ নাই। তো এগুলো হচ্ছে আপনার রাজশাহীর রূপালী আম। তো যাদের রাজশাহীর রূপালী আমের প্রয়োজন তারা আজকে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কালকে আপনার অর্ডারগুলো ডেলিভারি দেওয়া হবে আর কি। এই যে দেখেন, এগুলো হচ্ছে রাজশাহীর রূপালী আম। ইনশাল্লাহ কালকে ডেলিভারি দেওয়া হবে। যাদের রূপালী আম প্রয়োজন, রাজশাহীর রূপালী আম, তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমি নাম্বারটা দেওয়ার ব্যবস্থা করবো। এই আমগুলো আপনার চারটা থেকে পাঁচটা ইনশাল্লাহ কেজি চলে আসবে। আর আমগুলো কি পরিমাণ ফ্রেশ দেখেন, কোনো প্রকার স্পট নাই। আমি আমে কোনো প্রকার স্পট নাই। এই যে দেখেন আমে কোনো প্রকার স্পট নাই। আর এই যে আম পেকে গেছে দেখছেন, গাছ পাকা আম। তো এই আমগুলো কিন্তু সারা দেশে আমগুলো ডেলিভারি দেওয়া হবে কুরিয়ারের মাধ্যমে। আর আপনারা কিন্তু উপজেলা পর্যায়েও আপনার আম নিতে পারবেন এখন থেকে। এই যে দেখেন পাকা আম দেখতে পাচ্ছেন, এই যে গাছ পাকা আম। আমটার সাইজ মোটামুটি আলহামদুলিল্লাহ, আর আমটা একদম ফ্রেশ আম, আমে মানে কোনো প্রকার দাগ নেই, আমের পাউডারগুলো খুব সুন্দর। তো এই রূপালী আম যাদের প্রয়োজন আজকে রাত্রে অর্ডার কনফার্ম করবেন, কালকে এই বাগান থেকে ইনশাল্লাহ রূপালী আমগুলো কিন্তু আপনাদেরকে দেওয়া হবে, সেটাও লাইভের মাধ্যমে আপনাদেরকে ভিডিওতে আর কি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন দেখতে পাচ্ছেন।
এগুলো হচ্ছে আপনার রূপালী আম, রাজশাহীর রূপালী আম। আর আমরা কিন্তু বাগানের কেমিক্যাল মুক্ত আমগুলো আপনাদেরকে দিই, কারণ গাছ থেকে যে আম মানে পেকে যাচ্ছে সে আমি কেমিক্যাল আমরা কেন দেবো বলেন? সেই আমগুলো কিন্তু সরাসরি আপনার এইখানেই কিন্তু প্যাকেটিং হয়, আর কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনাদের নির্দিষ্ট গন্তব্য গন্তব্যে আর কি পাঠিয়ে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন আমের সাইজ আর আম একদম ফ্রেশ আম। এই দেখেন, এগুলো হচ্ছে রূপালী আম, রাজশাহীর রূপালী আম। তো এই রূপালী আমগুলো যারা নিতে চান আজকের মধ্যে অর্ডার কনফার্ম করবেন, ইনশাল্লাহ কালকে আর কি ডেলিভারি দেওয়া হবে। আমের সাইজও মাশাল্লাহ, আমি প্রতিটা গাছ কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং আমের যে সাইজ সাইজটা দেখাচ্ছি আর কি। গাছগুলো দেখেন কি পরিমাণ আম ধরে আছে গাছগুলোতে, যে দেখেন। তো যাদের এই রাজশাহীর রূপালী আমগুলো প্রয়োজন তারা সরাসরি যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্সে মেসেজ দিবেন zero nine eight one four nine three two seven five এই নাম্বারে। ইনশাল্লাহ আমের সাইজ চারটা থেকে পাঁচটাই কেজি হবে। যে দেখেন আমের সাইজ মোটামুটি ভালোই। তো যাদের আপনার বাগানের কেমিক্যাল মুক্ত যারা আম খুঁজছেন, একটু নির মানে কোনো প্রকার কেমিক্যাল দেওয়া থাকবে না, বরাবরই কিন্তু আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে কিন্তু আমগুলো দেখাই আর কি, ঠিক আছে, বরাবরই লাইভের মাধ্যমে আমগুলো দেখাই। তো যাদের এই রূপালী আমের প্রয়োজন তারা আজকে অর্ডার কনফার্ম করবেন, ইনশাল্লাহ কালকে ডেলিভারি দেওয়া হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হুম। মারেন।